বশীকরণ কাজ করতে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন, অনেক কবিরাজদের বশীকরণ কাজ করাইছেন, হয় নাই। বউ বশ করতে চান, স্বামী বশ করতে চান, স্বামী কথা শুনে না, অবাধ্য, স্ত্রীর কথা শুনে না, অবাধ্য, প্রেমিক বা প্রেমিকা বশ করতে চান কিন্তু হচ্ছে না। কিন্তু ভাই কেন হচ্ছে না? কারণ আপনি সঠিক কাজ এখনো করতে পারেন নাই বা সঠিক কাজ আপনি এখনো করেন নাই। তো বাংলাদেশ ভারতের সকল তান্ত্রিকদের মধ্যে আমি চ্যালেঞ্জ বলতে পারি, যে সকল তান্ত্রিকরা এখন আপনারা এই জিন চালান বলেন, সাধারণ পাঠা বলি বলেন, যে সকল কাজগুলো করতেছেন, চ্যালেঞ্জ আমি বলতে পারি আপনার ভুল পথে হাঁটছেন, ভুলভাবে কাজ করছেন। তো বলতে পারেন কিভাবে করবো, তাহলে আপনি বলে দেন, আপনি এত পাকনামি করতেছেন, এত কিছু জানেন, এত কিছু বলতেছেন, আপনি বলে দেন কিভাবে করব। হ্যাঁ, আজকে আমি বলে দিতে আসছি কিভাবে নারী ও পুরুষ দূর থেকে, দেশ থেকে, বিদেশ থেকে, যে কোনো জায়গা থেকে বশ করবেন এবং আপনার প্রতি বাধ্যগত করবেন মাত্র 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি সেটাই জানতে পারবেন। যদি ভিডিওটা না দেখেন আমি মনে করবো আপনি মিস করবেন, সারা জীবন আপনি বশীকরণ কাজ করতে পারবেন না। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ, তো প্রথমত বলে দিই আপনাদেরকে কিভাবে কাজ করবেন, কোন নিয়মে করবেন। আমি এ টু জেড বলতে চাই, তবে আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আপনি হয়তো বশ করার জন্য তাবিজ ব্যবহার করতেছেন, হয়তো তান্ত্রিককে দিয়ে চালান দিচ্ছেন বা পাঠা বলে দিচ্ছেন বা জিনকে মিষ্টি খাইয়ে কাজ করার চেষ্টা করছেন। ভাই, কাগজের নকশা পুড়িয়ে কাজ করছেন, আমি মনে করি এগুলো আপনার ভুল ছিল। কারণ কাগজের নকশা পুড়ায় জিনকে মিষ্টি খাইয়ে এগুলো দিয়ে কখনো আপনি কাজ করতে পারবেন না। বিশেষ করে জিন চালান দিয়ে জিনকে মিষ্টি খাইয়ে পাঠা বলি দিয়ে কাজ যদি আপনি কাজ করলে এই কাজ এই সময়ে হবে না। এর মেন কারণ হচ্ছে এখন বেশিরভাগ মানুষের এগুলা কালো জাদু নিয়ে সচেতন এবং কি তাদের শরীর বন্ধ করে রাখে, বিভিন্ন দোয়া দরদ পরে এবং তাদের শরীরের মধ্যে তাবিজ রাখে। তো কাজ হওয়ার জন্য তাহলে কি করবেন, কি কি করতে হবে? তো প্রথমত আপনাকে যা করতে হবে, আপনি যদি নিজের কাজ নিজে করতে চান তাও করতে পারেন, আর যদি বলেন যে না আমি অন্য কাউকে দিয়ে করাবো তাও করতে পারেন। তো নিজের কাজ যদি নিজে করেন সেক্ষেত্রে আপনাকে প্রথমত যা করতে হবে, 1 নাম্বার 3 দিনের জন্য আপনাকে আমিষ খাওয়া বন্ধ করে দিতে হবে। দ্বিতীয় নাম্বার, আপনার শরীরে কোনো তাবিজ থাকলে সেটা খুলে ফেলতে হবে। তৃতীয় নাম্বার, যে তান্ত্রিক কাজ করবে অবশ্যই তাকে শ্রীকৃষ্ণের সাধক হতে হবে। এখন আপনি যদি বলেন যে ভাই আমি তো মুসলিম, শ্রীকৃষ্ণের সাধক হবো কেমনে? আপনার সাধক হইতে হবে না, সেক্ষেত্রে শ্রীকৃষ্ণের নাম জপ করতে হবে 7000 বার। কারণ প্রেম ভালোবাসা তাবিজ শ্রীকৃষ্ণের আপনার চালান ছাড়া কোনোভাবে সম্ভব না, সম্ভব না, সম্ভব না। আপনার ইসলামিক উপায়ে যদি মূলত দেখা গেছে বশ করা চান, অসম্ভব, আপনার জীবনও পারবেন না। কারণ ইসলাম কখনো মূলত দেখা গেছে কাউকে মানে অবৈধভাবে বাধ্যগত করা শেখায় না। আমি আপনাকে স্ক্রিনে যে নকশাটা দিলাম, এই নকশার মাধ্যমে আপনারা কাজটা করতে পারবেন। এই নকশার মাধ্যমে কিভাবে কাজ করবেন এখন আমি বলতেছি। প্রথমত শ্রীকৃষ্ণের নাম 7000 বার জপ করে এই নকশার মধ্যে ফু দিয়ে নকশার মধ্যে মনের মানুষের নাম লিখবেন, আপনার নাম লিখবেন, আপনার মা বাবার নাম সহ লিখে দিবেন।
তারপর তান্ত্রিকের রক্ত আর মাসিকের রক্ত এবং গোলাপ জল দিয়ে কালি বানিয়ে সেই কালি দিয়ে তাবিজ লিখবেন। বিশেষ করে তান্ত্রিকের কানি আঙ্গুল থেকে, হাতের বাম হাতের কানি আঙ্গুল থেকে বিন্দু মাত্র রক্ত নেবে, মাসিকের রক্ত নেবে এবং গোলাপ জল ধারা কালি বানিয়ে তারপর আপনারা এই নকশাটা অঙ্কন করবেন। তারপর এই নকশাটা লাল কাপড়ে শ্রীকৃষ্ণের নাম লিখে সেটা দিয়ে নকশাটা পেঁচিয়ে লাল সুতা দিয়ে বেঁধে নেবেন এবং সবশেষে এই তাবিজ শ্মশানে মরা পোড়া যে জায়গায়, যেখানে মরা পোড়ানো হয়, হ্যাঁ মরা পোড়ানো খাট তৈরি করা হয়, ঠিক ওই জায়গাতে পুঁতে দিয়ে তারপর আপনারা কি করবেন, একটা পাঠা কিনে আনবেন। পাঠা কিনে এনে তারপরে পাঠা বলি দিয়ে দেবেন। দেখেন পাঠা বলি দেওয়ার নিয়মটা কি। আচ্ছা, আপনার পাঠা বলি দিয়ে দেখা গেছে যে আপনার কি করেন, আগেই পাঠা বলি দিয়ে দেন, কিন্তু পাঠা বলিটা আগে দেওয়া যাবে না, পাঠা বলি দিতে হবে তাবিজটা পোতার পরে। তারপর আপনারা কি করবেন, এই পাঠা বলি দিয়ে সেই পাঠার রক্ত শ্মশানের ওই জায়গায় ঢালবেন যেখানে আপনার এই তাবিজটি পুঁতেছিলেন। দেখবেন 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে 100% রেজাল্ট পাবেন। এছাড়া হুট করে যদি আপনি পাঠা বলি দেন, জিনকে মিষ্টি খাওয়ান এবং কি কাগজ পুড়িয়ে সারা জীবনও আপনি কাজ করতে পারবেন না, কারণ ভণ্ড কবিরাজের পাল্লাই পরে জিনের বদলে ভণ্ডদের মিষ্টি খাওয়াবেন না, এটা আমি বারবার বলে দিলাম। আর ভিডিও দেখে কল দেখে, ঠিক আছে, ভিডিও দেখে ভিডিও কল দিয়ে তারপরে আপনারা মতো দেখা গেছে কবিরাজ শনাক্ত করবেন, কারণ যে আসনটা দেখছেন ওই আসনটা আপনি পান কিনা, ওই আসনের জিনিসপত্রগুলো আপনি পান কিনা, ঠিক আছে। আর চ্যানেলে ঢুকবেন, চ্যানেলে ঢুকে দেখবেন যে আসলে তার চ্যানেলের মধ্যে এক ধরনের ভিডিও আছে কিনা, কারণ অনেক ধরনের লোক আছে যারা আমাদের ভিডিওগুলো নকল করে বিভিন্ন লোকের মতো ভিডিও নকল করে বা ডাউনলোড করে তাদের চ্যানেলের মধ্যে ছাড়ে, এগুলো থেকে সাবধানে থাকবেন। এছাড়া ভুল লোকের কাছে গেলে বিপদে পড়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক শেয়ার করবেন এবং সচেতন থাকার জন্য আপনার ভাই বন্ধুদেরকে সচেতন করে দেন, যাতে বন্ধুদের না হয়, যাতে করে তারা সহজে এগুলা কাজ করতে পারে, সমস্যা থেকে উদ্ধার হইতে পারে, শত্রু থেকে উদ্ধার বলেন, বশীকরণ বলেন, যে কোনো কাজ যাতে তারা সহজেই করতে পারে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।